আমার রসুন দিয়ে কাইক্কা মাছ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, কাইক্কা মাছ দিয়ে ভুনা, রসুন দিয়ে কাইক্কা মাছ ভুনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন তাইলে আমরা রান্নাটা করে ফেলি। কী কী জিনিস লাগবে আমি দেখিয়ে দিচ্ছি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমার টমেটো আছে, রসুন আছে, আদা, রসুন, পেঁয়াজ আর হলুদ, মরিচ, ধনে জিরা দিতে দিতে বলে দিব, এগুলা দেখালাম, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পেঁয়াজ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনে, সাথে দিয়ে দিব টমেটো, স্বাদ মতো লবণ দিয়ে আমি কষিয়ে নিই, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই যে রসুনটা দিয়ে দিলাম, রসুনটা কষানো হোক, তারপর মাছ দিব। কাইক্কা মাছ রসুন দিয়ে অনেক ভালো লাগে খেতে, আপনারা রান্না করবেন। আমি মাছটা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। মাছটা ভালোভাবে কষিয়ে নেই। এই রান্নাটা সবারই পছন্দ, জানি না আপনাদের কেমন লাগে রসুন দিয়ে কাইক্কা মাছ। আস্তে আস্তে কষিয়ে নিই ভালোভাবে। সেই পর্যন্ত সাথে থাকবেন। আমার রান্নাটা হয়ে গেছে মোটামুটি। আমি এখন ধনে পাতা দিব। আর দিব কাঁচামরিচ, কাঁচামরিচটা একটু বেশিই দিব। একটু নাড়াচাড়া করে নিই। রান্নাটা হয়ে গেছে, তারপর আমি পরিবেশন করব। আমি ঢাকা দিয়ে দিব, তারপর পরিবেশন করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার রসুন দিয়ে কাইক্কা মাছ ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।